Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেকগুলো দিন আর অনেকগুলো মাস পার করে আবার তোমাদের সামনে এলাম। তো এখন বাজে সকাল পাঁচটা কি সাড়ে পাঁচটা মতন। ঘুমোচ্ছে মেয়ে, ঘরে শুয়ে আছে। তো আমি ঘুম থেকে উঠে আগে মাথাটা আঁচড়ে নিলাম, কারণ গতকাল রাত্রে শরীরটা খুব খারাপ ছিল, যেন চুলটা বাঁধা হয়নি। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। বাইরের বাসি কাজ সেরে ঘরে এসেছি। আর এখানে আমি একটা জিনিস মানে খুঁজছি আর কি, তোলপাড় করে দিয়েছি সমস্ত কিছু। তো যাই হোক, লাস্টে পেয়েছি। আর এখানে শীতের জামা কাপড়গুলো সব এখানে ওখানে থাকে, সোয়েটার, চাদর, আর অনেক জায়গা লাগে শীতকালে না, মানে প্রচুর জিনিস বেরিয়ে যায় শীতের পোশাক। তো সেইগুলোকে আমি একটা বালতি আছে আর কি, এর মধ্যে রেখে দিচ্ছি। শীতের পোশাকগুলো এর মধ্যে রাখলে না জায়গাটা একটু কম লাগে, কারণ চারিদিকে ছড়িয়ে থাকে। তো এরপর বিছানাপত্রটা গুছিয়ে নেব। আর যেখানে স্টিলের বাসনগুলো দেখছো, তো এগুলো আমি একটা ব্রোঞ্চের চুড়ি দিয়ে রেখেছিলাম। তো পাড়ায় এসেছিলো, তো অনেকগুলো জিনিসই রেখেছি। তো জিনিসগুলো বেশ ভালো। আর এর মধ্যেও আমি দেখো সমস্ত জামা কাপড় ভরে রাখছি। মানে আমার যতই জিনিস থাকুক না কেন, মানে জামা কাপড় চারিদিকে এত ছড়িয়ে থাকে, তো সেগুলোকে আর গুছিয়ে উঠতে পারি না। তো এদিকে জানলাটা খুলে দিয়েছি, বিছানাপত্র কিছুই তোলা হয়নি, কারণ শীতকালের বেলা তো একটু দেরি হয়ে যায় উঠতে। তোমাদের দাদাভাই উঠতে দেরি করে, মেয়ে এক একদিন পড়া যেদিন থাকে সেদিনকে তো বেশ তাড়াতাড়ি উঠে পড়ে, আর তা নাহলে অন্যদিন অনেকটাই দেরি হয়ে যায়। আর এখানে দেখো মেয়ের ঘরের বিছানা তুলে নিলাম। আর আজকে বক্স খাটের নিচটা না পরিষ্কার করেছি। আর তাছাড়া ঘরে একটা নতুন সোফা আনা হয়েছে, তো সেটাকে রাখার জন্য তো খুবই মানে পরিশ্রম করতে হলো, আলমারি সব সরাতে হয়েছিল, তো তার কারণে অনেকটা ধুলোবালি বেরিয়ে এসছে। আর তারপরে দেখো একটু চা করে নিলাম। আর তার সঙ্গে না ছোলা ভিজিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই এগুলো খেতে মানে খায়নি, তো অনেক দিন ছিল, তো এগুলোকে আমি একটু মচমচে করে ভেজে নিয়েছিলাম তেল দিয়ে। তো মুড়ি দিয়ে বেশ ভালো লাগলো খেতে। আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে, প্রচুর চাপ থাকে সংসারে, অনেক চাপ থাকে, তার মাঝেও একটু করে সময় বের করে ভিডিও করি ঠিকই, কিন্তু কিছু কারণে, ব্যক্তিগত কারণ বলতে পারো, সব কথা সবসময় সব জায়গায় বলা যায় না, তো সেই কারণে না আমি বেশ কিছুদিন ভিডিও করিনি। ফোন থেকে অনেকটাই দূরে ছিলাম, মানে ফোনটা ব্যবহারই করতে পার করতাম না আর কি, যতটা মানে সম্ভব ফোনের থেকে দূরে থাকার চেষ্টা করতাম। তো যাই হোক, এখন একা একা তোমার সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। আর একা হাতে সমস্ত কাজ যেহেতু করতে লাগে, তো সময়টাও অনেকটা লাগে। আর এখানে দেখো সোফাটাকে সাজিয়ে নিলাম, আর এবার দেখতে বেশ ভালো লাগছে। মেয়ের কিছু পুতুল ছিল, যেগুলো নিয়ে সবসময় বিছানার উপরে রাখা থাকে, সেগুলো এখানে সোফায় দিয়েছি। তো আর এই যে কোষান দুটো আমি নিজে হাতে বানিয়েছি।
তো দেখো ছোট হয়েছে, মানে তিনটে কুশান বানানো হয়েছে, একটা বড় আর দুটো মাঝারি সাইজের হয়েছে। তো যাই হোক একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করলাম। তো সকাল থেকে প্রচুর প্রচুর পরিশ্রম হয়েছে। আর আমাদের যেহেতু পুরনো বাড়ি সেই জন্য না কিছু কিছু দরজা আছে যেগুলো খুবই ছোট, সেখান দিয়ে ফার্নিচার ঢোকানো বার করা খুবই অসুবিধা হয়ে যায়। তো এই সোফাটাকে কিন্তু অতি কষ্টে ঢোকানো হয়েছিল। তো মানে কি বলবো, কিছু আর বলার নেই। তো সেই কারণে না রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ভাবলাম যে ঘরে একটু গোবিন্দভোগ চাল আছে, মুগ ডাল আছে, তো একবারই খিচুড়ি করে ফেলি। তো আর অন্য কিছু করতে ভালোও লাগছিলো না, শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল। তো সেই কারণে আজকে দুপুরবেলা খিচুড়ি বসিয়ে দিলাম। আর এখানে দেখো মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজিনি, একটু লালচে করে নিয়েছি। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি বেশি টাইম লাগে না। তো এখন কিন্তু বেলা দুটো মতন বেজে গেছে। আর এই যে দেখো চালটাকে একটু ঘি দিয়ে নেড়ে নিলাম। তো আমার মা বলে যে গোবিন্দভোগ চাল একটু ধুয়ে নিয়ে ঘি দিয়ে যদি ভেজে নিস তো খুব একটা গলে না, আর গালা খিচুড়ি খুব একটা ভালো লাগে না। আর এই যেখানে আদা থেতো করে নিয়েছিলাম এটা আমি দিয়ে দিলাম। আমি এইভাবেই যখন কোনো কিছুর মধ্যে দিই, জলটা টকবক করে ফুটে উঠলে আর আদাটা দিলে না সেটা একটা টেস্ট হয় বেশ ভালো। আর এখানে দেখো মটরশুঁটি দিয়েছি আর দু এক পিস আলু দিয়ে দিয়েছি, কারণ আলাদা করে কিছু করব না সেই জন্য একটু সবজি দিয়েছি। আর তারপরে মেয়ে বললো মা একটু ফুলকপি দাও, তো সেই কারণে আবার কয়েক পিস ফুলকপি আমি একটু ভেজে নিলাম। আর এই যে দেখো একটু ভেজে নিয়েছি, তারপর এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর একটু বেগুন ভাজা করব, ডিম আলুর দম কিছুই করব না, কারণ খিচুড়ির সঙ্গে ডিমটা বেশ ভালো লাগে আমার, ডিম ভাজা, তো সেটা হবে না। আর এখানে দেখো আমার কিছু খিচুড়ি প্রায় কমপ্লিট একদম। আর এই যে নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিলাম, তো দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর এখানে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখানে ঠাকুরের গায়ে দেখো সব সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এই যে লোকনাথ বাবার এই আসনটাও পরিষ্কার করে নিলাম, আজকে গাঁদা ফুল অনেকগুলো নেওয়া হয়েছিল। আর তারপরে যে এখন পুজো দিয়ে দুপুরবেলা খেতে বসে গেছি। তো আজকে কিন্তু দুপুরে খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। আমার কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তো বেগুন ভাজা আর খিচুড়ি এই ছিল আমাদের দুপুরের আজকে খাওয়া দাওয়া। আর ফ্রিজে হলো তোমার motton আছে, তো ভাবছি রাতের বেলা একটু করে দেবো, কারণ দুপুরবেলা খিচুড়ি খেয়েছে, রাতে একটু ভারী খাবার না করলে ভালো লাগবে না। তো খিচুড়ি বেশিরভাগ একটু সকালবেলা আর রাতের বেলায় ভালো লাগে। তো দেখো আমি এখানে একদম গরম গরম নিয়েছি, আমার না এত গরম খেতে ভালো লাগে সে বলার কথা না, মানে হাতে ধরা যাচ্ছে না। তো বিকালবেলা একটু আদা চা করলাম, তো আমারও গলাটা খুব খুসখুস করছিলো, কারণ অনেক বেলা করে স্নান করেছি তো, তো সেই জন্য আদা চা করে নিয়েছি একটু। আর এদিকে ফ্রিজ থেকে motton টা বের করে ভিজিয়েও রেখেছিলাম। আর এই তোমাদের দাদাভাই আর আমার দু কাপ করেছে, আর শাশুড়ি মাকে এর আগে দিয়েছি, তো উনি খেয়ে দিয়ে আবার লেপ মুড়ি দিয়ে শুয়েও পড়েছে।
তো যাই হোক, দেখো সকালবেলা যে সোফাটাকে গুছিয়েছি, তো এখানে আবার মানে সমস্ত কিছু ওলট পালট করে ফেলেছে মেয়ে। আর এখানে সকালবেলা আমার যা এসে কেক দিয়ে গেছিলো, তো ওটাই বিকালবেলা চা দিয়ে খাওয়া হচ্ছে। আর আমি এখানে motton টা বসিয়ে দিয়েছি, কারণ শীতের রাত তো অনেকটা টাইম লাগবে। তো দেখো আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট, আর motton এর অনেকটা চর্বি ছিল, তো সেগুলো দিয়ে করে নিয়েছি। আর একটু এখানে ঝোলটা বেশি হয়েছে, কিন্তু এটা একটু টেনে যাবে, গা মাখা করে নেব। তো সেই কারণে তোমার রাতের বেলা একটু রুটি করতে লাগবে। আর এখানে রান্না বান্না সেরে কমপ্লিট করে গুছিয়ে উঠতে উঠতে কিন্তু আমার অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা সাড়ে দশটা মতন বেজে গেছিলো। কারণ রান্না সেরে উঠতে অনেকটা মানে টাইম লেগে যায়। আর শীতকালে যতটা কাজ দিনের বেলা করে রাখা যায় ততই ভালো।
আমি দিনের বেলা অনেক কাজ করতে পারি, আমার অতটা অসুবিধা হয় না, কিন্তু সন্ধ্যার পর থেকে না আমার আর রান্নাঘরে ঢুকতে একদমই ভালো লাগে না। মনে হয় কতক্ষণে রান্নাঘর থেকে পালাবো।
তো আমার রান্না কমপ্লিট। তো চলো একটু দেখিয়ে দিই কেমন হয়েছে দেখতে। আর অনেকটা সময় লেগে গেল, আর motton রান্না করতে একটু টাইম লাগে অবশ্য। তো দুপুরবেলা করিনি, আর রাত্রে করেছি। বাইরেটা দেখো অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু ভেতরের বাইরের মানে ভেতর দিকে লাইটটা অফ করা আছে।
আর এদিকে দেখো একদম ঝোলটা টানিয়ে নিয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গুড নাইট।